Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
মোহাম্মদপুর, এটা তো রসুলের নামের দিকে নসবত করে রাখা হয়েছে। তো মোস্তফা নামে ওই বেকারি চৌমুহনী বাজারে এখনো আছে। ওদের সব ব্যবসা অন্য অন্যগুলি ধ্বংস হয়ে গেছে। তো এটা ধরে রাখছে কেন? এটা তার প্রাচীন ব্যবসা। তো এখনো আরবদের মধ্যে এ রেওয়াজ আছে যে এই দুম্বা, গোড়া বা ওই যে ওট, এগুলি চড়ানোর একটা, এগুলির ব্যবসা এখনো আছে, ধরে রাখছে। ঘাসের অনেক দাম, তারপরও দেখা যায় খরচ করতেছে, লস হয় না, কিন্তু অনেক ক্ষেত্রে লাভও হয়। খুব তাড়াতাড়ি এগুলি বাড়ে, অল্প কিছুদিনের মধ্যেই ছয় সাত মাসেই পাঁচশো ছয়শো রিয়াল বিক্রি করতে পারে এক একটা দুম্বা, একটা ছাগল। তো এটা ধরে রাখছে। তো এরকম ঐতিহ্য তখন তো ব্যাপক হারে ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে এক রাখালকে বললেন, দেখো ভাই, আমি তো মুসাফির মানুষ, তো আমার সমস্ত খাবার দাবার শেষ হয়ে গেছে, ক্ষুধাও পেয়েছে খুব বেশি, তুমি আমাকে একটু ছাগলের দুধ পান করাও, এটা তোমাদের স্বাভাবিক রেওয়াজ, অনুমতি আছে মনে করেই তিনি চেয়েছেন। রাখাল বলতেছে, আমার মালিকের পক্ষ থেকে এরকম কোনো অনুমতি নাই যে কোনো মুসাফিরকে দুধ পান করানোর জন্য আমি পারবো না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক পীড়াপিড়ি করলেন, দেখলেন কোনোভাবে তাকে রাজি করানো যায় নাই। পরে দেখলেন আসলেই কি সে ফাট নেয় নাকি বাস্তবেই মুত্তাকি। পরে একটু কানে কানে একটু সাইডে নিয়ে বলল, দেখো এই মরুভূমিতে আমি আর তুমি ছাড়া আর কেউ নেই, দেখার মতো তৃতীয় কোনো পক্ষ নেই, তোমার মালিকও নেই। আমি তোমাকে একটা প্রস্তাব করি, তুমি আমাকে একটা ছাগল বকরি হ্যাঁ দিয়ে দাও, বিক্রি করো, আমি এটার জন্য তোমাকে টাকা দেব। আর তুমি তোমার মালিককে বলবা যে এটা বাঘে খেয়ে ফেলছে, হারিয়ে গেছে। এতগুলি ছাগল বকরির মধ্যে একটা দুইটা হারায় যায়। তখন আরবদের ইতিহাস পড়লে দেখা যায় তখন বাঘ ভাল্লুক এই মানে হিংস্র প্রাণীগুলি মরুভূমিতে যথেষ্ট পরিমাণ ছিল। হযরত ইসমাইল এবং ইব্রাহিম আলাইহিস সালামের যে ইতিহাস আমরা পড়েছি, সেখানে দেখা যায় কয়েকবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করতে গেছেন। যাই এক কড়া নাড়াইলেন, ওনার বিবি সাহেব দরজা খুলছে, খোলার পরে বলল ইসমাইল কোথায়? বলে যে উনি শিকারে গেছে, শিকার করতে গেছে। তো ওই ইতিহাস থেকে বোঝা যায় যে আরবে একসময় এরকম পাওয়া যেত। এবং আপনারা হজের মাসালা পড়লে দেখবেন ওখানে শিকারীর অনেক মাসালা শরীয়তে বর্ণনা করা আছে। নিশ্চয় তখন এই পরিস্থিতি ছিল, এমনটা ছিল।
তো এই এটা একটা স্বাভাবিক বাস্তবতার কথাই উনি বলছেন যে এই কথা বললে মালিক পক্ষ সহজেই মেনে নিবে, বিশ্বাস করবে। এখন যে কথাটা রাখাল প্রতি উত্তর করেছে সেটা হলো আমাদের জন্য শিক্ষণীয়, আমাদের আজকে আলোচ্য বিষয়ের সাথে এটা মিল রেখে রয়েছে। তো রাখাল বলে, ইয়া হাযা ফাইনাল্লাহ, আরে তুমি কি বলো, তাহলে আমার আল্লাহ কোথায়? আমার মালিক দেখতেছে না ঠিক আছে, কিন্তু আমার আল্লাহ তো দেখতেছে। এটাই হলো তাকওয়া। আমাদের এই তাকওয়া যদি অর্জিত হয়, প্রত্যেকটি নাগরিকের মধ্যে যদি তাকওয়ার প্রশিক্ষণ দেওয়া যায়, তাহলে অবশ্যই দেখবেন মানুষ ভালো হয়ে যাবে। মানুষের জন্য নিয়ম কানুন ওই যে আপনার নরওয়ে ফিনল্যান্ডের মতো সেই জেলখানাগুলি বন্ধ হয়ে যাবে, সেগুলির আর কোনো আসামি পাওয়া যাবে না জেলখানে নেওয়ার মতো। এবং আমি বলেছিলাম কয়েক জুমা আগে যে একটা এনজিও সেখানে অনেকগুলি ডলার, তারপরে তার কার্ড, মাস্টার কার্ডগুলি এ রাস্তায় রাস্তায় রেখে দিয়েছিল। তো দেখা যায় ম্যাক্সিমামই ফেরত দিচ্ছে ওই সমস্ত দেশ। আর দক্ষিণ আমেরিকার ওই যে ব্রাজিল, আর্জেন্টিনা, ওই সমস্ত দেশও দিয়েছে, সেখানে খুব কম সংখ্যক লোকে ফেরত দিচ্ছে। তো এতে মানুষের নৈতিক অবস্থান এবং নীতি নৈতিকতার পরিস্থিতি তারা বোঝার জন্যই এটা দিয়েছে। তো নরওয়ে ফিনল্যান্ডের মানুষগুলি তো আর আসমান থেকে আসে নাই, এই যে চরিত্রগুলি এগুলি তো রাসূলের ছিল, এগুলি তো সাহাবায়ে কেরামের ছিল, মুসলমানদের ছিল। যার কারণে মুসলমানরা যেখানেই গেছে এই সুনাম, এই সুখ্যাতির কারণে অন্য অন্য মানুষ, অন্য বিধর্মীরা, অন্য ধর্ম অবলম্বীরা মুসলমানদের এই আখলাক আর চরিত্র দেখে ইসলাম গ্রহণ করেছে। আজকে আমাদের অবস্থা কি? আজকে আমাদের অবস্থা দেখলে বিধর্মীরা বলবে আমরাই ভালো আছি, মুসলমান হওয়ার দরকার কি? মুসলমান মানেই মিথ্যা কথা বলে, মুসলমান মানেই ধোঁকাবাজি করে। এগুলি হলে আমাদের এখন নেচার হয়ে গেছে। আর বাঙালি বললে তো কথাই নেই, কি বলেন? হ্যাঁ, আপনাদের কথা বলতেছি না আর কি, এটা ওভারঅল যে এই পরিস্থিতি এখন বিরাজমান, এটা মুসলমানের চরিত্র না। আমরা তো, আমি বারবারই বলি যে মুসলমানিকে আমরা শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদতের মধ্যে সীমাবদ্ধ করে ফেলছি। ইসলামের আরো চারটি বিধিবিধান যে ইসলামের সাথে সংশ্লিষ্ট, এটাকে আমরা মনে করি যে আমার এটা হইলে তো আমি চালাক না, আমি তো বোকা। যে এগুলি অনুসরণ করে সে হলো বোকা, আর যে মানুষকে ধোকা দেয়, যে মিথ্যা কথা বলে সে হলো চালাক। এই চালাকির কি ইসলামী সুযোগ আছে? কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। এটাই ইসলাম শিক্ষা দেয়, এই নীতি নৈতিকতাই ইসলামের মূল স্পিরিট, এটাই হলো তাকওয়ার মূল শিক্ষা। আবার অনেকে জিজ্ঞাসা করে, হুজুর এটা সগীরা গুনাহ না কবিরা গুনাহ? তাহলে সগীরা গুনাহ হইলে করবো, কবিরা গুনাহ হইলে বেঁচে থাকার চেষ্টা করব। হযরত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এটার একটা উদাহরণ দিয়ে বুঝাইছেন যে যখন কেউ এই প্রশ্ন করে তখন তাকে এই কথা বলে দিও যে আগুনের কয়লা এটা ছোট না বড়, ছোট হইলে আমার আলমারিতে আর ওই যে ওয়ার্ড্রপের মধ্যে কাপড় চোপড়ের সাথে রাখবো, আর বড় হইলে এটা রাখবো না। তো একদিন ধীরে ধীরে এই ছোট আঙ্গারাটা, এই কয়লাটাও তো আমার কাপড় চোপড় সবকিছু ঘর জ্বালিয়ে ভস্ম করে দিবে, দিবে কি দিবে না? ঠিক ছোট গুণাগুলিও ছোট, আশার ইয়াবদাউ ফিল আস আসগারুহু, আরবিতে একটা কথা আছে যে খারাপটা ছোট থেকেই শুরু হয়, ছোট থেকেই খারাপ সৃষ্টি হয়। প্রথমত একজনের প্রতি কুদৃষ্টি দেখে, তার সৌন্দর্য দেখে আকৃষ্ট হয়, এরপরে সে ইভটিজিং এ যায়, এরপরে সে ধর্ষণের মানে করতে যায়। এটা শুরু তো ছোট বিষয়, সেটা হলো চোখ দেখা, চোখের দেখা। এজন্য ইসলাম প্রথমতই ব্রেক দিয়ে দিচ্ছে একদম শুরু থেকে, যে তুমি পুরুষকে বলো কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, পুরুষরা যেন তাদের চোখকে অবনত রাখে। আবার নারীরাও তো আকৃষ্ট হয় পুরুষের প্রতি, তাদেরকেও আপনি বলে দিন অকুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না। প্রকৃত অর্থে এই দেখাটা গুনাহ ছিল না, কিন্তু এটা গুনাহের কারণ, এটাকে বলে সাদ্দু যারাই। ফেকার ভাষা, আমাদের আইনের ভাষা, ইসলামী শরিয়া আইনের ভাষা, এটাকে বলা হয় সাদ্দু যারাই, সিন ডাল দিয়ে সাদ্দু যারাই। অনেক বিধিবিধান আছে, এটা তৎক্ষণাৎ হারাম নয়, কিন্তু এটা হারামের কারণ, এজন্য আগে থেকে এটা ব্রেক দেওয়া। তার মধ্যে এটা একটা, সেটা হলো কুদৃষ্টি দেওয়া, দৃষ্টি দেওয়া, দেখা। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এক আয়াতের মধ্যে ইন্নাল হাসানাত ইযহিবনা সাইয়্যাত যালিকা যিকরা লিযাকিরিন, এখানে মুফাসসিরিনে কেরাম বলছেন যে আয়াতটা নাযিল হওয়ার প্রেক্ষাপট ছিল একজন সাহাবী রাসূল একটা মহিলার প্রতি কুদৃষ্টি দিয়েছিল। তিনি খেজুরের ব্যবসা করতেন, তো মহিলাকে খুব ভালো লাগছে, তো সামনে সাজিয়ে রাখে না আমাদের দেশে যারা মুদি দোকানদার, তো চাল ডাল এগুলি সাজিয়ে রাখে, এভাবে খেজুরও এখনো তারা সাজিয়ে রাখে এভাবে সামনে। তো ওর উনি ওনার একটু খারাপ মন মনে আসছে, এই জন্য উনি বলেন যে হ্যাঁ ম্যাডাম একটু ভিতরে ভালো খেজুর আছে, আপনি গুদামের ভিতরে চলেন। সেখানে যাওয়ার পরে তাকে স্পর্শ করছে, হঠাৎ তার আল্লাহর ভয় আসছে, সে একদম চিন্তিত হয়ে গেছে যে আল্লাহ আমি কি করলাম। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আর আল্লাহ রসুলের কাছে গেলেন দৌড়ে, যে ইয়া রসুল আল্লাহ আমি তো এ ধরনের ভুল করে ফেলছি, এটার প্রায়শ্চিত্ত কি, এটার মুকাফাত কি, এটার কাফফারা কি, বিকল্প কি করতে পারি আমি? হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ থাকলেন। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করছেন যে এই ছোটখাটো গুনাহ আল্লাহ তাআলা তার নামাজ পড়ার কারণে, ওযু করার কারণে মাফ করে দিবেন। ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, এটা ছোট গুনাহ, কিন্তু এক সময় এটা বড় গুনার কারণ হয়।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শরীয়তের নির্দেশনা যে তুমি আগে থেকেই চোখের হেফাজত করো, এতে করে তোমার ব্রেনের হেফাজত হবে, অন্তরের হেফাজত হবে, তুমি প্রশান্তি লাভ করবা, গুনাহের প্রতি তোমার আগ্রহ ধীরে ধীরে কমতে থাকবে। এই জন্য তাকওয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের মধ্যে এতটা বদ্ধমূল করে দিয়েছেন যে যারা শুধুমাত্র জঙ্গে বাসুস নামে একটা যুদ্ধ করেছে, শুধু কি কারণে? এই যুদ্ধের প্রেক্ষাপট ছিল যে গম রোপণ করছে, গমের চারা, আমরা ধান ধানের চারা রোপণ করি না, আমাদের দেশে বলে জ্বালা ফেলানো, মানে ধান গাছ ওখান থেকে উঠাইয়া লাগানো হয়, গম তো ওখানেই হয়, তো গমের চারা ফেলেছে, তো ধা এই ছোট ছোট মুরগি এগুলি খেয়ে ফেলে, তো মুরগি এগুলি খেয়ে ফেলছে, এই জন্য যুদ্ধ বাঁধছে তাদের মধ্যে। এই যুদ্ধ চলতে চলতে একশো দুইশো বছর পর্যন্ত তাদের পূর্বপুরুষ ওসিয়ত করে যায়, এই গোত্রের সাথে আমাদের যুদ্ধ আছে, তোমরা এটা চালিয়ে যাবে, কখনো মীমাংসা করবে না, এটা চালাই যাবে। এই নির্দেশনা চলতে চলতে রসুল পর্যন্ত পৌঁছেছে যে তাদের জঙ্গে বাসুস। আরেকটা যুদ্ধ হয়েছিল যে একজনের ওট দৌড়ে যাইয়া আরেকজনের গামলার মধ্যে পানি খাওয়ার বা খাবার, যে গামলাতে আমরা গরুকে খাবার দিই না, বড় একটা গামলা, ওটাতে যে খেয়ে ফেলছে, এ খাইলো কেন অনুমতি ছাড়া?